ফের বিরোধী শিবিরে ভাঙন মুর্শিদাবাদের সামশেরগঞ্জের নিমতিতায়। বিজেপি থেকে উন্নয়ন করতে না পারায় উন্নয়নের স্বার্থে নিমতিতা অঞ্চলের সভাপতি সামিউল হকের হাত ধরে পঞ্চায়েত সদস্য সহ বহু সক্রিয় বিজেপি কর্মীর তৃণমূলে যোগদান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
উন্নয়নের স্বার্থে ফের বিরোধী শিবিরে ভাঙন। মুর্শিদাবাদের সামশেরগঞ্জের নিমতিতার পঞ্চায়েত সদস্য বিজেপি থেকে তৃণমূলে যোগদান করল। শনিবার সকালে সামশেরগঞ্জে ব্লক তৃণমূলের অন্যতম নেতা সামিউল হকের হাত ধরে দুশো ছত্রিশ নম্বর বুথের মেম্বার রণজিৎ দাস সহ অন্যান্য বিজেপির সক্রিয় কর্মীরা তৃণমূলে যোগদান করে। যোগদানকারী বিজেপি নেতা রণজিৎ দাস বলেন, বিজেপি নেতাদের শুধু ভোটের সময় দেখা যায়, ভোট শেষ হয়ে গেলে তাদের আর দেখা যায় না, কোনো উন্নয়নমূলক কাজ করে না। সেই কারণে আমি তৃণমূলের সহসভাপতি সামিউল হকের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি।
বিজেপি নেতারা মানে যত নেতা মণ্ডল সভাপতি, যত নেতা মণ্ডলের কার্যকর্তা আছে, যত কার্যকর্তা আছে, ভোট হয়ে গেলে তাদের সঙ্গে আর কোনো দেখা পাওয়া যায় না বা কোনো কারোর সঙ্গে যোগাযোগ রাখে না। ভোট চলাকালীন সবাই আসে নেতারা, আর ভোট চলে গেলে কেউ বিজেপির নেতারা আসে না। তাই ওর জন্য আমি টিএমসিতে যোগদান করছি।
এই যোগদান সভায় উপস্থিত ছিলেন সামশেরগঞ্জের ব্লক তৃণমূলের সভাপতি শাহিদুল ইসলাম, নিমতিতা অঞ্চল তৃণমূলের সভাপতি সামিউল হক, পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ মৈমুর শেখ, শিক্ষক নেতা আবু বারকাত শাহ আলম, সামশেরগঞ্জ ব্লকের দায়িত্বপ্রাপ্ত যুব নেতা আসিফ ইকবাল সহ অন্যান্যরা। এদিন যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেয় সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম।
আমাদের অঞ্চল সভাপতি সামিউল হক, তার হাত ধরে এবং দুশো ছত্রিশ নম্বর বুথের বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য রঞ্জিত দাসের নেতৃত্বে প্রায় আঠাশ জন সক্রিয় কর্মী সক্রিয় কর্মী যারা সেই দুশো ছত্রিশ নম্বর বুথে বিজেপি করত, তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। আমাদের অঞ্চল ব্লক প্রেসিডেন্ট শহীদুল ইসলাম আছে, আমাদের যুবনেতা আসিফ, আমাদের কর্মাধ্যক্ষ মাইমুর শেখ আছে, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য রফিকুল ইসলাম, সবারই উপস্থিতিতে আজকে এই যোগদানটা হলো। আজকে তারা বুঝতে পারছে যে এই যে সারা দেশে বিজেপির অবনমন, তার একটাই কারণ বিজেপি মানুষের কাজ করেনি।
এবং পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে বাংলার মানুষ ভরসা রেখেছে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.